দিনটি ছিল বর্ষার সেই সকাল থেকে বৃষ্টি হয়ে চলছে সকালে একটু পড়তে বসেও মনটা ঠিক লাগলো না কী আর করা যায় ভালো না লাগলে একটি পর্যায়ে আছে ইন্টারনেট অন করে ফেসবুক ফেসবুক করা ছাড়া আর কি কাজ ফেসবুক অন করে দেখি একটি ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু এটা আবারকে চিনি না তো আচ্ছা যাই হোক রিকোয়েস্টটা অ্যাকসেপ্টেই করি কিছুক্ষণ পর মনে হলো একটু কথা বলেই দেখি না মেসেঞ্জার গিয়ে লিখলাম আপনি কে আপনাকে তো ঠিক চিনলাম না আপনি কি আমাকে চেনেন দু ঘন্টা পর দেখি রিপ্লাই এসেছে যে সেও আমাকে চেনে না এবং সেও বুঝতে পারছে না কীভাবে তার থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে হয়তো অজান্তে হাত লেগে গিয়ে এবং সেও তার ঠিক পর মুহূর্তে বলে আপনি কিছু মনে করবেন না ভুল করে এটি হয়ে গেছে আমি বললাম ঠিক আছে এতে আবার ভুলের কি এই বলে ফেসবুক অফ করে দিলাম পুনরায় আবার যখন ফেসবুক অন করছিলাম দেখতে পাই যে সে লিখে লিখেছিল আপনি চলে আনফ্রেন্ড করে দিতে পারেন কিন্তু কেন জানি না ওই অজান্তে আগত পাগলটা অর্থাৎ ওই অর্গকে খুব স্পষ্ট কথায় আলাদা করতে আমার বেশি সময় লাগেনি গুড সেন্স অব হিউমার অর্গ আমার মনে একটি আলাদা জায়গা করে নিয়েছে ও তখন ইঞ্জিনিয়ারিংয়ে থার্ড ইয়ারে পড়ছে আর আমি সবেমাত্র মাত্র পড়ি বলতে গেলে আমার বড় দাদাই প্রথম প্রথম একটু একটু কথা হতো কিন্তু তা থেকে থেকে ধীর পর্যায়ে পৌঁছেছিল ও আবার মাঝে মাঝে আমাকে বলতো সবে এনে মেনে পড়ো এখন থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ এইসব করা শুরু করে দিয়েছ তুমি আমি আবার তখন বলতাম তাহলে তুমি করো কেন তখন আর কিছু বলতে পারতো না এইভাবে আমাদের অতীত বর্তমান এবং ভবিষ্যৎ বিভিন্ন কথা চলতো জানি না কেন এভাবেই আমার ওকে খুব ভালো লাগতে শুরু করে ফেসবুক অন করে মনে হতো যে ও কখন অন আছে এবং অন না থাকলে মনে হতো কি এমন এত কাজ করছে তারপর যখনই অন হতো আমি একটু রেগে যেতাম ও তখন বলতো আমার জন্য তুমি রেগে যাচ্ছ কে হই আমি তোমার তখন আমার মন খারাপ হয়ে যেত আর সেটাও যেন কীভাবে বুঝতেও পেরে যেত আর আমাকে বলতো আচ্ছা বাবু সরি সরি আর কখনো হবে না এই দেখো আমার ধরলাম এইভাবে সুখ দুঃখের মাঝে রাস্তা করে নিয়ে আমাদের দিন অতিবাহিত হচ্ছিল কিন্তু আমি আর কখনো ওকে বলতে পারিনি যে আমি ওকে সত্যি খুব আপন করে ফেলেছি যেন নিজের থেকেও বেশি কেন জানি না ও যেন বড় দাদার মতো দাদায় হয়ে থাকতো এইভাবে দিন প্রায় তিন বছর পর আমি তখন বাংলাতে অনার্স নিয়েছি সেকেন্ড ইয়ারে পড়ছি আর ও কি একটা চাকরি পেয়েছে এবার যেন ওর কথাগুলো একটু গম্ভীর গম্ভীর বড্ড ব্যস্ত যেন কিছু জিজ্ঞাসা করলো যেন ঠিক করে বলেও না আঁকতে পারছি বড্ড কাজের চাপ তাই আর আমি তো সেই যেমনই ছিলাম তেমনই আর কি বলবো মাঝে মাঝে রাগ হতো মেসেজ সিন করেও রিপ্লাই দিত না মনে হতো কোনো মিটিংয়ে আছে হয়তো বলতাম না এইভাবে যেন বলেও না বলার মতো ছিল মাঝে মাঝে মনে হতো এবার বলে দি তোর আর ভালো লাগে না না থাক কি পাববেও। এই করে করে আর বলা হয় ওঠেনি এইভাবে কাজ দিনটি ছিল বুধবার যতটা সম্ভব মনে পড়ে সেদিন বন্ধ ছিল তাই অন্যান্য ছুটির দিনগুলির মতো দেরি করে ঘুম থেকে ওঠা ওই নটার দিকে উঠে ম্যাসেঞ্জারটা খুলে দেখি দুটো মেসেজ কার না অর্ঘ ও আবার মেসেজ করেছে হ্যাঁ ঠিক তাই তো কথাগুলো শুনে আমি যেন কেমন স্তব্ধ হয়ে গেলাম নিজেকেও জানো কেমন অজানা অজানা মনে হলো সত্যি কি আমি সেই মেয়ে যে ওকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত আচ্ছা বোন দশ তারিখ আমার বিয়ে হঠাৎ করে ঠিক হয়ে গেল ওরা বাবারও বয়স হয়েছে তাই তুমিও ওই দিন অবশ্যই এসো আমি তোমার অপেক্ষায় থাকলাম কিন্তু আর বিয়ের কার্ডটাও পাঠিয়ে দিয়েছি আমার কেন এমন মনে হচ্ছে আমি কে হই ওর আমি তো কেউ না ওর তাহলে আমার কেন এত কষ্ট হচ্ছে সত্যি আমি কেউ না সত্যিই না মনে মনে নিজের উপর খুব রাগ হচ্ছিল মনে হচ্ছিল সমস্ত মেসেজ ডিলেট করে দিই মনে হচ্ছিল কেন এতদিন আমি এত সময় নষ্ট করলাম পড়া আছে না আমি তো ছেলেদেরও বাংলা পড়াই তাদের করাতে হবে না যেন নিজেই নিজের চোখের জলকে প্রবাহের পথ দেখিয়েছি তাই হয়তো সে প্রবাহিত অর্গ আবার বলল তুমি আসবে না আমি তাহলে কিন্তু খুব কষ্ট পাবো আমি তখন অস্ত্র পথে নিমোজিত অবস্থায় যার এক ফোঁটা অস্ত্র হয়তো ওর শব্দ স্পর্শ করছিল আর আমি যেন অজান্তেই বলে ফেলে আচ্ছা দাদা যাব চিন্তা করো না অর্গ বলে এই তো আমার প্রিয় বোন জানি আমার সম্পর্কটি বনেই সীমাবদ্ধ কেন জানি না নিজে থেকেই বুঝতে পেরেছিলাম সবাই সবার জন্য হয় না হয়তো তিনি যা করেছেন ঠিকই করেছেন